গ্রামের নাম ডেফলচরা। সুদীর্ঘকাল যাবৎ এই গ্রামে সম্প্রীতির সাথে বসবাস করে আসছেন মুসলিম ও হিন্দু শাখারীরা। চাটমোহর পৌর সদর থেকে প্রায় দশ কিলোমিটার উত্তরে এই গ্রামের অবস্থান। হিন্দু বিবাহিত নারীরা হাতে যে শাখা পরিধান করেন সেই শাখা তৈরির কাজ করেন এই গ্রামের শাখারীরা। পুরুষের পাশাপাশি শাখা তৈরির কাজ করেন নারীরাও। কেউ পাইকারি বিক্রি করেন, কেউ বা গ্রামে গ্রামে ফেরি করে শাখা বিক্রি করে চালাচ্ছেন জীবন জীবিকা।
ডেফলচরা শাখারি পল্লীতে শাখার কাজ হয়, তো আপনারা আপনাদের পরিবারের পরিবারকে কিভাবে সহযোগিতা করেন?
শাখা সাফ করে দেই, অ্যাসিড করে দেওয়া লাগে, আবার কোটিং করে দেওয়া লাগে, এগুলো করে দেওয়া লাগে, সাথে ঘষে দেওয়া লাগে।
আচ্ছা, তাহলে আপনারা
সাথে না লাগলে পারে না, তাই না মেশের কাজও করা লাগে।
আপনারা আপনারা কত বছর এই কাজটা করেন?
এই আমাদের ধরেন শ্বশুরে দেখছি যুগ যুগ ধরে করা দেখছি, আমরা এভাবে পাশে করতেছি কাজ।
আপনার বাবার বাড়িতেও কি এই শাখার কাজ?
হ্যাঁ, আমার বাবার বাড়িতে শাখার কাজই করে।
মানে আপনি ছোটবেলায় শিখছেন না?
না, আমরা ছোটবেলা শিখিনি, এই বিয়ের পর শিখছি।
ও, বিয়ের পরে এখানে আসে স্বামীর বাড়িতে স্বামীর কাজে আসলে সহযোগিতা।
হ্যাঁ, হুম। এখন পারে না, একলা একলা সাথে লাগতে হয়। এখন ছাগল একটা তাও পাশে দাঁড়াতে পারে না, কাজকাম করতে পারে না, বাধ্য হয় করা লাগে।
হিন্দু সম্প্রদায়ের বিয়ের অন্যতম অনুষঙ্গ শাখা। এটি হাতে পরার অলঙ্কার বিশেষ। বিয়ের দিন থেকেই শাখা পরেন হিন্দু নারীরা। এটি তাদের সধবার প্রতীক।
হিন্দু সম্প্রদায়ের যেদিনকে বিয়ে হবে সেদিন থেকে শাখা পড়া শুরু হবে, আর যেদিনকে স্বামী মারা যাবে সেদিনকে শাখা পড়া বন্ধ হয়ে যাবে। আমার এই হিন্দুদের শাখা সিন্দুরি হলে পরিচয়।
বিবাহিত হিন্দু নারীদের।
হ্যাঁ, বিবাহিত হিন্দু নারী।
আচ্ছা, এটা এটা কেন পড়েন তারা?
এটা না পড়লে আমাদের হিন্দুর কোনো পরিচয় থাকলো না। স্বামীর মঙ্গলের জন্য এটা।
আচ্ছা, তাহলে এই যে ডেফলচরা, এখানে এখন কত পরিবার আছে শাখা শিল্পের সাথে জড়িত?
পঁয়ত্রিশ ঘর।
পেশায় সুবিধা করতে না পেরে জীবনধারণের নিশ্চয়তা না থাকায় বর্তমান প্রজন্মের ছেলেরা এই পেশায় জড়িত হচ্ছেন না। পৈতৃক পেশা পরিবর্তন করে অন্য পেশায় যাচ্ছেন তারা, ফলে ক্রমশই সংকুচিত হচ্ছে এই পেশা।
আমাদের বর্তমান শাখারী সম্প্রদায়ের এই কারুকাজ আর কুটির শিল্পের কাজটা ছেড়ে অন্যত্র বিমুখ হয়ে যাওয়ার কারণ, প্রধান কারণ হচ্ছে শাখা শিল্পের মূলত যে প্রফিটটা, পারিশ্রমিকটা, এটা মানে সোজাসুজিভাবে আসছে না বা এর কোনো নিশ্চয়তা নেই। আমার জেনারেশনে আমি কাজ শিখেছি, কিন্তু আমার জেনারেশনে আমি ব্যতীত এই পাড়ায় আর অন্য কোনো ছেলে মেয়ে এই কাজে সম্পৃক্ত নয়। তারা হয়তো পড়াশোনায় ব্যস্ত, নয়তো খামার করছে, কেউ অন্যের দোকানে থাকছে, কিন্তু শাখা শিল্পের সাথে জড়িত নয়।
নাটোর, খুলনা সহ বিভিন্ন স্থান থেকে আকৃতি দেওয়া কাটা শঙ্খ কিনে এনে পরিষ্কার করে ঘষে কেটে ছেটে ডিজাইন ও ফিনিশিং করে গ্রামগঞ্জে বিক্রি করছেন শাখারীরা এই শাখা। কোনো মতে চলছে তাদের সংসার।
আপনারা কেমন আছেন? আপনাদের এই কাজটা করে আপনাদের সংসার কেমন,
এখন সংসার কোনো মতনে পার হচ্ছে, এখন কীভাবে যে পার হচ্ছে আর গোবিন্দ তিনিই জানে।
মানে এর লাভ লোকসান?
লাভ ওখানে এভাবে খায় পড়ে যাইতেছে, কোনো মতন কিচিমিচি তুলে ধরেন মালের কতবার লসও হয়, কতবার লাভ হয়, যাচ্ছে এভাবে দিন পার হচ্ছে।
দেখছে না ঘর দরে কি অবস্থা, কোনো কিছুই নাই, কোনো মতনে আর কি চলে ফিরে খাইতেছি। তাই।
নানা প্রতিকূলতার মধ্যে এখনও টিকে আছেন ডেফলচরার শাখারীরা, ধরে রেখেছেন ঐতিহ্য।
ডেফলচরা গ্রামে আসলে কত বছর যাবত এই শাখা শিল্পের কাজ হয়ে আসছে?
শাখা শিল্পের কাজ পূর্বপুরুষ থেকে জাতিগত ব্যবসা এটা। আমার বাপ ঠাকুর দাদা করে গেছে। এই আমার এই গ্রামে শুধু শাখা শিল্প কাজই চলে। বাপ ঠাকুর দাদার আমলের থেকে গ্রামের সবাই শাখা শিল্পের কাজ করে।
ভিউয়ার্স, voice of Ronju এই পেজ বা চ্যানেলটি যারা এখনও ফলো বা সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে এই পেজ বা চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।